আমি শুরু করি কৌশিক আপনাকে দিয়ে। নাটকের লোক, নাটক তো বলি আমরা সব থেকে এগিয়ে থাকা নাটক হচ্ছে সমাজের অন্যতম একটা আয়না। নাটকের মধ্যে দিয়ে অনেক প্রতিবাদের ভাষা, বিপ্লবের ভাষা তুলে ধরা যায়, সব রকম ভাষা তুলে ধরা যায় পশ্চিমবঙ্গে। যে কোনো মতাদর্শের কথা বলা যায় নির্দ্বিধায় পশ্চিমবঙ্গে। অথচ দেশ নিয়ে দশ নিয়ে কোনো কিছু কাজ করলেই সঙ্গে সঙ্গে তকমা এঁটে দেওয়া হয়, বিভিন্ন ধরনের ভাষা আমদানি হয়, নতুন নতুন ভাষা। এটা তো BJP র নাটক, এই নাটক দালালির নাটক, হ্যান নাটক ত্যান নাটক। অথচ এই পশ্চিমবঙ্গের সমস্ত সরকারি মঞ্চে দিনের পর দিন বামপন্থী মনস্ক বামপন্থী মানুষজন তারা একের পর এক তাদের ন্যারেটিভ সেট করে, তাদের এজেন্ডা সেট করে একের পর এক নাটক করেছেন। এই গুজরাট নিয়ে নাটক হয়েছে, গোদরা নিয়ে নাটক হয়েছে, সমস্তখানে রমরমিয়ে চলেছে। অথচ অন্য কোনো বিষয়ে ভাবনা চিন্তা করলেই চট করে তকমা এঁটে দেওয়া হয়। এত দৈন্যদশা আমাদের কবে থেকে হয়ে গেল?
আসলে এটার শুরু কিন্তু এখন হচ্ছে তা নয়, এটার শুরু হয়েছিল বেশ কয়েক বছর আগে, যখন গণনাট্য তৈরি হয়। গণনাট্য তৈরি হয়েছিল একদম সম্পূর্ণরূপে একটি রাজনৈতিক দলের দলীয় প্রচারকে কেন্দ্র করে। তো সেই গণনাট্য শুরু হওয়ার পর থেকে বাঙালির মধ্যে, সেখানে প্রচুর গুণী মানুষ ছিলেন, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই, গণনাট্য সংঘ, হ্যাঁ।
সিপিএম এর।
তো সেখানে এতটাই রাজনৈতিক একটা দৃষ্টিকোণ রাখা হতো, সেই গণনাট্যে একসময় ছিলেন শম্ভু মিত্র, অজিতেশ বন্দ্যোপাধ্যায়, তারা তাদের মতো মানুষ ছিলেন। কিন্তু যে তথ্যটা আমি বলছি সেটা শুনলে সবার ভালো লাগবে। যখন সেই গণনাট্য সংঘ শম্ভুবাবুরা অজিতেশবাবুরা দেখলেন যে না, এ তো আমার কথা বলতে দিচ্ছে না, এ শুধু এর রাজনৈতিক প্রোপাগান্ডা ছাড়া আর কিছু বলতে দেবে না, তখন শম্ভু মিত্র গণনাট্য সংঘ ছেড়ে বেরিয়ে আসেন, অজিতেশ বন্দ্যোপাধ্যায় গণনাট্য সংঘ ছেড়ে বেরিয়ে আসেন।
ঠিক ঠিক।
কিন্তু সেই গণনাট্য সংঘের যে ধারা, সেই ধারা থেকে তৈরি হওয়া যে গ্রুপ থিয়েটার, যারা মূলত বাম প্রোপাগান্ডাকে, বাম রাজনীতিকে সমাজের কাছে তুলে ধরার জন্য একদম রাজনৈতিক কর্মী হিসেবে কাজ করে, তার যে একটা ধারাবাহিক প্রচার এবং ধারাবাহিক চর্চা বাঙালির নাট্যক্ষেত্রে এবং শিল্পক্ষেত্রে দীর্ঘদিন ধরে চলেছে, সেখান থেকে তারা শম্ভু মিত্রকে ছাড়েননি। আমি এই কথাটা বারবার বলি, বর্তমান যে সরকার রয়েছে সেই সরকারটা তৃণমূল, তার একটা প্রতীক আছে, তার একটা পতাকা আছে, তার নেতানেত্রী আছে। কিন্তু সেই তৃণমূল সরকারের যে কালচারাল নেক্সাস, সেটা কিন্তু বামপন্থীদের, এইটা ভালো করে বুঝতে হবে। সেই বামপন্থীরাই সেটা চালনা করছে। তাই ওই স্বৈরাচারী যে মানসিকতা থেকে তৈরি হওয়া নেক্সাসের চর্চা, সেই চর্চা থেকে আজকের বিষয় উপস্থিত। আমি কয়েকটা
না, সেটা তো হতেই পারে। আমি জাস্ট মানে মাঝখানে বলছি যে আমরা তো দেখেছি ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী, এখানে রামকে বহিরাগত বলে চ্যাপ্টার হয়েছে, এখানে ক্ষুদিরাম বোস থেকে শুরু করে আরো অনেক বিপ্লবীদের সন্ত্রাসবাদী বলে সিলেবাসে উল্লেখ করা হয়েছে, এখানে পাক অকুপায়েড কাশ্মীরকে আজাদ কাশ্মীর বলে প্রশ্নপত্র বানানো হয়েছে, এগুলো তো আমরা দেখেছি।
একদম আমি বলছি,
আর ব্রাত্য বসু তো শুধুমাত্র তৃণমূলের প্রোডাক্ট নয়, সবাই জানেন।
হ্যাঁ একদম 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 আমি বলছি তাই কেন অর্পিতা ঘোষের নাটক যখন সিপিএম সরকার বন্ধ করে দেয় তখন ওইটা ছিল স্বৈরাচারী একটা আচরণ, কিন্তু এখন বিবেক অগ্নিহোত্রীর বেঙ্গল ফাইলসটা পশ্চিমবঙ্গে করতে দেওয়া যাবে না, এটা কেন স্বৈরাচারী আচরণ বলা যাবে না?
ব্রাত্য বসু বামপন্থী মনস্ক একজন মানুষ, তার বাবা বামপন্থী, বামপন্থার প্র্যাকটিস করে এসছেন দীর্ঘদিন ধরে।
অবশ্যই স্বৈরাচারী আচরণ। আমি কয়েকটা তথ্য দেব, মানে কয়েকটা একটু অন্য বিষয়ে। পশ্চিমবঙ্গে এই মুহূর্তে 16,732টি রেজিস্টার্ড নাটকের দল রয়েছে। তার মধ্যে 300 থেকে 400 নাটকের দল গড়ে সেন্ট্রাল গভর্নমেন্টের গ্রান্ট পায়। মানে একজন নাটকের দলে জাস্ট অভিনয় করে, সে মাসে 10,000 টাকা পায়, আর ডিরেক্টর মাসে 15,000 টাকা পায়। তাহলে একটি দলের যদি 10 জন পায়, মোটামুটি মাসে 1-1.5 লাখ টাকা। এইরকম গড়ে 300-400 দল সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে মাসে 1 লাখ থেকে 1.5 লাখ টাকার মতো সরকারি গ্রান্ট পায়। আচ্ছা, সেই সরকারি গ্রান্ট পেয়ে, ভারত সরকারের টাকা পেয়ে তারা কি করে? তারা মঞ্চে দেখায় যে রাম এবং সীতা এবং লক্ষ্মণ, সেই সীতা দেবীর সঙ্গে লক্ষ্মণের শারীরিক সম্বন্ধ ছিল। আমি বলতে আমার খারাপ লাগছে, কিন্তু আমি বলছি, নাটকের নামও বলে দিতে পারি আমি।
কি ভয়ঙ্কর, কি বলছেন? সীতায়ন কি?
ইয়েস ইয়েস।
সীতায়ন, ইয়েস, মানে সীতায়নে তো ভয়ঙ্কর দেখ, আমি তো কিছু বলার নেই আর।
দ্বিতীয় কথা বলছি, ইয়েস। এবং দুঃখটা কোথায়, সেই নাটকটার জন্য প্রোডাকশন গ্রান্ট হিসেবে ভারত সরকার 5 লক্ষ না 6 লক্ষ টাকা তাকে দেওয়া হয়েছে,
বিষয় হচ্ছে ভারত সরকার, এক্ষেত্রে আপনি বলতে পারেন যে এটা তো সরকার দিচ্ছে, কিন্তু যে সরকারে যিনি রয়েছেন তারও তো দায়িত্ব রয়েছে।
সরকার দিচ্ছে
পশ্চিমবঙ্গে যে সরকার, সেই সরকার তো সবার জন্য এক কাজ করে না।
একদম, আমি
কেন্দ্রের সরকারে তো BJP রয়েছে, এবং এবং
দিচ্ছে তো, দিয়েছে, তার বিরোধী কথা বলার জন্যই সে টাকা পাচ্ছে। কেন্দ্র BJP বিরোধী কথা বলার জন্যই এরা টাকা পাচ্ছে, এটাই গণতন্ত্র।
এটাই গণতন্ত্র তাহলে ধরবো, কিন্তু তার লাভটা কি হচ্ছে?
না, আমি একটা অন্য জায়গায় আসছি, মানে যেটা এই উদাহরণগুলো বলে আমি যেখানটায় আসতে চাইছি সেখানটা হচ্ছে যে মূলত হিন্দু বিরোধী এবং সনাতন সংস্কৃতি বিরোধী এজেন্ডা চালানোর জন্য যে বাম নেক্সাস সারা ভারতবর্ষ জুড়ে ছড়িয়ে রয়েছে, সেই নেক্সাসেরই একটা অঙ্গ হিসেবে আজকে আপনারা যে গানটি নিয়ে বিতর্ক করছেন সেটা উঠে এসছে। তিনি মসিহা নন, তিনি অনির্বাণ ভট্টাচার্য জাস্ট একটা চুনোপুঁটি। এর মাথায় অনির্বাণদের বাবারা রয়েছে, যারা ভারতবর্ষের সনাতন সংস্কৃতি এবং হিন্দু বিরোধী এজেন্ডা চালানোর জন্য এই অর্থ এবং সমস্ত কিছু ব্যয় করে। তাই এই নেক্সাসটাকে আমাদের একটু বুঝতে হবে এবং সেটাকে ধরতে হবে। তাই আমি বলছি, এই যে গানটা নিয়ে যেসব বিতর্ক হচ্ছে, গান কি কি জানি না ওটা একটা, কিন্তু যেটা নিয়ে বিতর্ক হচ্ছে ওগুলো চুনোপুঁটি, ওদের বাবাদের টুটি চিপে দেওয়া যাবে 2 মিনিট শুধু এই একটা জায়গা বুঝলে যে কালচারাল মার্কসিজম যারা ভারতবর্ষে হিন্দু বিরোধী এবং সনাতন সংস্কৃতি বিরোধী একটা এজেন্ডা চালিয়ে যাচ্ছে।
ছড়া আমি।